কথা বলতে যেমন কষ্ট হচ্ছে আপনি বুঝতে চান না শুহান আতুল্লাহম আহমদিকা সাদুল্লাহ ইলাহ ইল্লাস্ত অল্প কিছুদিনের মধ্যে একটা মানুষ কিভাবে একটা মানুষের হৃদয়ে ঢুকে যেতে পারে এটার যদি কোনো গবেষণা হয় এটার যদি কোনো বাংলাদেশে স্টাডি করা হয় তাহলে ওসমান হাদি হচ্ছে একটা ব্যতিক্রম নাম। বিপ্লবী যারা হন তারা যুগে যুগে এভাবেই টিকে থাকেন ছোট্ট হায়াত পাওয়ার পরে মানুষ এমনভাবে অন্তরে তাকে ঢোকায় নেয় দীর্ঘ হায়াত দ্বারাও সেটা সম্ভব হয় না শরীরটা আজকে বেশি ভালো না মানসিকভাবেও পুরা বাংলাদেশের মানুষের মতোই আমাদেরও মানসিকভাবে যে কষ্ট সেটিও মানুষকে অনেক প্রভাবিত করে তারপরেও আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা কৃতজ্ঞ যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে এমন ভাবে এমন একটি সময়কে অতিক্রম করাচ্ছেন যেটি বাংলাদেশের ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট আমরা যদি আমাদের সিদ্ধান্তগুলিকে সঠিকভাবে আমাদের জেনারেশনকে যদি সঠিকভাবে গাইড করতে না পারি তাহলে বাংলাদেশের ভাগ্যাকাশে নির্মম পরিণতি আছে আর যদি আমরা আমাদের প্রজন্মকে আমাদের জেনারেশনকে আমরা যদি সঠিকভাবে গাইড করতে পারি তাহলে এই প্রজন্মের দ্বারা বাংলাদেশের সত্যিই পরিবর্তন করা সম্ভব সম্ভব এই জন্য প্রিয় ভাইরা আপনারা কম বেশি সকলেই জানেন যে আমাদের প্রিয় মুখ প্রিয় ভাই অল্প কিছু দিনের মধ্যে একটা মানুষ কিভাবে একটা মানুষের হৃদয় ঢুকে যেতে পারে এটার যদি কোনো গবেষণা হয় এটার যদি কোনো বাংলাদেশে স্টাডি করা হয় তাহলে ওসমান হাদি হচ্ছে একটা ব্যতিক্রম নাম বিপ্লবী যারা হন তারা যুগে যুগে এভাবেই টিকে থাকেন ছোট্ট হায়াত পাওয়ার পরে মানুষ অন্তরে তাকে ঢোকায় নেয় দীর্ঘ হায়াত সম্ভব হয় না আমরা কিছু কথা বলবো আজকে ইনশা আল্লাহ তবে তার আগে আপনাদের কাছে আজকে জুমা পূর্বই সংক্ষিপ্ত অধিবেশনে আমি যে বিষয়টি আজকে বলবো আশা করেছি সেটি হচ্ছে যে আমাদের যে সমাজ আমাদের যে জেনারেশন আমাদের যে ইয়াং প্রতিনিধিত্ব করছেন এই মানুষগুলো নিজেদেরকে পরিচয় দেন মুমিন কিন্তু মুমিনের একটা বড় পরিচয় হচ্ছে মুমিন কোনো ভীরু হয় না মুমিন সাহসী হয় বাই ন্যাচারালি ইমান আপনার ভিতরে সাহস দেয় মুমিন কাপুরুষ হতে পারে না মুমিনের নেচারটাই হচ্ছে সে হবে সাহসী বিষয়টা যদি ব্যাখ্যা করা হয় তাহলে রকম ভাবে আমরা বলতে পারি সূর্য যদি ওঠে আর মেঘ ভেদ করে যদি দুনিয়ায় আসে তাহলে প্রতিবন্ধকতা না থাকে সূর্য আপনাকে আলোকিত করবে এটাই সূর্যের নেচার সন্ধ্যা যদি লাগে সূর্য যদি অস্তমিত যায় রাত কালো এটাই রাতের ধর্ম তো মুমিনের ঈমানটাকে এমন ভাবে আলোকিত করবে মুমিন ন্যাচারালি যদি তার মধ্যে ঈমান থাকে সাহসী হবে সুবহানাল্লাহ কিন্তু আমি জিজ্ঞাসা করতে চাই আমাদের যে ইমান আর যে মুমিনের দাবি এতে কি মনে হয় যে আমরা সাহসী মুমিন মানে হয় না আপনাদের হতে পারে আমার আমার হয় না। দুর্বলতা আছে আজকে মূলত যেটা বলতে চাই সাহসী মুমিন আল্লাহর জন্য যদি নিজেকে নিবেদিত করতে চায় এবং তার ব্যাটারি যদি রিচার্জ করতে চায়। সাতটা তার জন্য আমল এবং দিক নির্দেশনা আছে এইটা তার জীবনে না থাকলে ওই মুমিন যতই বলুক আমি সাহসী যতই বলুক আমার ইমান ঠিক আছে আসলে সে সাহসীও নয় তার ইমানের মূল্যায়ন হয় নাই সুতরাং আজকের আলোচনার একদম সংক্ষেপ বলবো সাহসী মুমিন আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করার ষাটটি আমল এবং দিক নির্দেশনা কোন মুমিন যদি শপথ নিয়ে এই ষাটটি বিষয়ের মধ্যে নিজেকে নিমজ্জিত করতে পারে সে আর সাধারণ থাকবে না সে একজন ব্যতিক্রম হবে আল্লাহ আমি আপনাদের কাছে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি আল মায়েদার আট নম্বর আয়াত আল্লাহ হাব্বুল আলমিন সেখানে বলেছেন ইমানদারের একটা অবস্থান থাকবে কি থাকবে একটা অবস্থান থাকবে কোন পক্ষে সে থাকবে তার একটা অবস্থানের ঘোষণাপত্র থাকবে আল্লাহ বলছেন ইয়া আইয়ো দিনা আমানু কোনু কৌওয়ামিন আলীল্লা হিসুহাদা আবিল কিস বলে ইয়াজ রিমান্নকুম শানু আলা আল্লা তা দিলু ইয়া দিলু হু আ আল্লাহ বলছেন তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো মুমিন দাবি করো তোমার মুখে দাবি তো হবে না আল্লাহর জন্য তোমাকে সতের উপরে সততার উপরে উপরে আদালতের তোমার অবস্থান হতে হবে তুমি মুমিন পরিচয় দিবা তোমার সাথে ন্যায়ের সম্পর্ক থাকবে না আদর্শের সম্পর্ক থাকবে না আল্লাহর জন্য তোমার আদালত ইনসাফ থাকবে না এইটা কোনো মুমিনের পরিচয় হতে পারে না মুমিন পরিচয় দিবে আল্লাহ বলছেন তোমরা আদালতের উপরে থাকবে আল্লাহ বলছেন কোন কমকে যেন ভয় ভীতির কারণে প্রভাব প্রতিপত্তির কারণে তোমাদেরকে যেন আদালত আর ইনসাফ থেকে সরাই না দেয় তুমি যদি আদালতের উপরে না থাকো তুমি ইসলামের উপরে নাই তুমি যদি ইনসাফের উপরে না থাকো তোমার মুমিন পরিচয়ের উপরে তুমি নাই সুতরাং মুমিন ইনসাফ আদালত এটা হচ্ছে পরিপূরক শব্দ মুমিনের ইনসাফ আদালত পরিপূরক শব্দ এটা মাথার মধ্যে আপনাকে প্রথমে ঢুকায় রাখতে হবে এরপরে যে নির্দেশনা সাতটি আমাদের জন্য দরকার তার প্রথম যেটি দরকার নিজেকে সাহসী করে তোলার জন্য সেটা হচ্ছে নীরব এখলাস মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীরব এখলাস কেউ জানে না যা আল্লাহ জানেন তা এই নীরব এখলাস যদি কারো ভিতরে না থাকে তাহলে দুনিয়ার যত লৌকিকতা বাহ্যিকতা বাহিরের দেখানো এগুলো আল্লাহর কাছে একটাও একসেপ্টেড হবে না সুতরাং মুগস্থ করে ফেলতে হবে আমার এখলাস হবে নীরব কেউ জানে না যা আল্লাহ জানেন তা এটা ঘোষণা দিয়ে নাই এটা নীরবে তার দিল থেকে আসতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসিরু কওলাকুম আউজিহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদুর নিশ্চয় জেনে রাখো তুমি যা মুখ দিয়ে প্রকাশ করো আর যা প্রকাশ করো না আল্লাহ বলছেন আল্লাহ সব বিষয়ে জানেন কিনা তোমার অন্তরের ভিতরে যা হয় সেইটার খবরও জানেন যিনি তিনি কে আল্লাহ এই জন্য বলছেন যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না আল্লাহ বলছেন যিনি সুখাতি সুক্ষ সব বিষয়ে খবর রাখেন আল্লাহ কোরআন এই জন্য বলছেন আল্লাহ তোমাদের জন্য জমিনটাকে বৃহৎ করে দিয়েছেন অনেক বড় তোমরা চলাফেরা করো ভি মানে কি বিহা এই উন্মুক্ত জমিনে তুমি চলাচল করো এইটা বিশাল প্রশস্ত তোমার জন্য ওয়া কুলো রেস্কি আর তার রিজিকটিকে থেকে তুমি তালাশ করো তবে জেনে রাখো ওয়া ইলাইহি মশুর আল্লাহ তোমারে একবারে ছেড়ে দেন না আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে তিনটায় এই জায়গায় একটা হচ্ছে আল্লাহ আল্লাহিন সৃষ্টি করেছেন আল্লাহ সব জানেন আল্লাহ সুখ্যাতি বিষয়ে খবর রাখেন দুনিয়াকে বড় করে তোমাকে বিচরণ করতে বলেছেন কিন্তু তার মানে এরকম নয় লাটায়ের যে ঘোড়াটা এটা তিনি ছেড়ে দিয়েছেন ইলেই হিনু মানুষ যদি নীরবে তার খ্লাস ঠিক করে নিতে পারে যে আমার যা কিছু সব আল্লাহর জন্য নিবেদিত আমার খলুসি আছে ওর থেকে বেরি সাহসী এই দুনিয়ায় আর কেউ হতে পারবে না সে হবে চূড়ান্ত সাহসী একজন মানুষ মমিন তাহলে প্রথমটা হচ্ছে নীরব এখলাস বলেন বলেন নবী করিম সাল্লাল্লাহ থেকে এ বিষয়ে অনেক কথা আসছে নবীজি বলছেন ইনল্লাহ আল্লা ইঞ্জুরু ইলা ওয়ারিকুম ওয়ালা ইলা আজি আচ্ছা সাহাদিকুম বলে কি এঞ্জুর গিলা কুলু বি আল্লাহ তোমার শরীরটা কত বড় হ্যাঁ চেহারাটা কত ঢক ঢাক পোশাকটা কত ফিটফাট আল্লাহ এগুলা দেখেন না আল্লাহ বলছেন আল্লাহ দেখেন যে তোমার আমলটা কেমন আর তোমার অন্তরটা কেমন এই জন্য অন্তরটা আল্লাহর জন্য নিবেদিত না হলে উপরের ফাঁপড় বেশিদিন কাজ করে না এই জন্য প্রিয় ভাইয়েরা নীরবে নিবৃতে নিজের ইখলাসকে পুনর্মূল্যায়ন করতে হবে এটা হচ্ছে ইসলামে শক্তিশালী হওয়ার প্রথম সোপান এটা বীজ কোন বীজ বপন করছেন এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের সব ক্ষেত্রে পড়া লেখা আমল এলেম অর্জন দাওয়াত সব ক্ষেত্রে এই নীরব এখলাসে আমাদের ঘাটতি হয়ে যাচ্ছে এই জন্য আমরা প্রকৃত শক্তিশালী হতে পারছি না এটা গেলো এক নম্বর প্রিয় ভাইরা একটা বিষয় এক্ষেত্রে আমাদের জন্য জরুরি সাহস মানে কিন্তু সব সময় সামনে আসা নয় এমন কতক সাহস আছে নীরবে আল্লাহর জন্য কাজ করতে পারাও সাহস আপনাকে উস্কায় যা করবি সব দেখাবি আপনাকে উস্কাবে কিন্তু আপনি সাহস করে সামনে না এসে সাহস করে নীরব এবং গোপন রাখা এটাও অনেক সময় সাহস এটাকে আমরা মনে করতেছি অনেক সময় ভীরুতা না জানান দেওয়াকেই মনে করতেছি গোপনীয়তা এটা বোধ আমার পিছিয়ে পড়া না সব সময় সাহস মানে সামনে আসা নয় নীরবায় নিবৃতে ব্যাকগ্রাউন্ডে অনেক কাজ করাও সাহস সুতরাং এই ক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে দুই নম্বর অন্তরের জিহাদ এটা হচ্ছে মানুষকে সাহসী করে নিজেকে থামানোর সাহস অন্তরের জিহাদ মানে কি নিজেকে থামানোর সাহস ফুল স্টপ দিব কোথায় এইটাকে নিজের ক্ষেত্রে মূল্যায়ন করতে শেখা এটা হচ্ছে নিজেকে সাহসী করে অন্যরকমভাবে ভাবে মানুষকে আল্লাহ কোরআনে বলেছেন সুরানা জিয়া চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াতে ওয়াম্মামান খয়াফা মা কাম আর পি হাওয়া মাওয়া আল্লাহ বলছেন যে নিজের আত্মনিয়ন্ত্রণ করে নিজের নভসকে থামায় দেয় কিভাবে থামায় নফস চায় এটা কর আল্লাহ বলছেন এইটা কর দুইটা জায়গায় তার কনফ্লিক্ট তৈরি হয় আল্লাহকে ততদূর পর্যন্ত মানে যতদূর পর্যন্ত তার মন চায় যেখানে যে দেখে আমার মনের সাথে মিলে না সমাজের সাথে মিলে না আল্লাহকে সেখান থেকে বাইপাস করে দেয় নবসের অনুসরণ করে এই রোগে রোগাক্রান্ত আমাদের কম বেশি আমরা সবাই ঠিক না ভাই সম কম বেশি সবাই আমরা আমি যেখানে মনে করছি আমার এই পর্যন্ত আল্লাহ লাগে আমি আল্লাহ নিয়েছি যেখানে আল্লাহ শেষ আমার মনে হয়েছে না আমার নবস এখন সমাজ এইটা বলে চাহিদা এইটা দেয় আমি সেইটা বাস্তবায়ন করি আপনি যদি আমাদের সমাজে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে এরকম খুঁজে পাওয়া যাবে কোন মরা বাড়িতে যাওয়ার সময় মহিলারা পর্দা করে যায় ওই মহিলায় আবার বিয়ে বাড়িতে যাওয়ার সময় এমন বেহায়া হয়ে যায় আছে না ভাই রমজানের শেষ দিন পর্যন্ত তার আল্লাহর জন্য ডেডিকেশন এক রকম আর পহেলা সহওয়ালে ঈদের দিনে তার ডেডিকেশন এক রকম ওই মানুষটাই উল্টা হয়ে গেছে থ্রি ডিগ্রি ঘুরে গেছে আল্লাহ বলছে তোমার এই সাহস তোমাকে কখনো সামনে নিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নফসকে তুমি নিয়ন্ত্রণ না করবি এই জন্য প্রিয় ভাইরা অন্তরের জিহাদ নবীজি বলছেন আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ আল্লাহর অনুসরণে যে নিজের নফসকে লাগায়ে দেয় প্রচেষ্টা করায় ওইটাই হচ্ছে প্রকৃত ওইটাই হচ্ছে প্রিয় এই জন্য আজকের যুগে অনেক জিহাদ আছে একটা জিহাদ শুধুমাত্র চব্বিশ ঘন্টা করে দেখেন কিরকম ভাবে নফস পরিবর্তন হয় হারাম দেখবো না চোখ দিয়ে হারাম দেখবো না কি অনলাইন কি অফলাইন দেখেন কি ঠেলা নিজের মধ্যে কি পাওয়ারফুল রিচার্জ হয় নিজের জীবন কিভাবে সাহসী হয় আপনি টের পাবেন কিন্তু চলতে বিলবোর্ড দেখি রাস্তায় পোস্টার দেখি মোবাইলে ওয়াজ দেখি ওয়াজের মধ্যে বিজ্ঞাপন দেখি পাইলে সুযোগ আকর্ষণীয় থামনিল দেখলে ওইটার মধ্যে ক্লিক করে দেখি ইউটিউব দেখি ফেসবুক দেখি মানে আমার যত ধরনের গুণা এর সবগুলির ইনপুট আমার চোখ এখন এই জন্য নিজেকে অন্তরকে থামানোর সাহস এটা হচ্ছে নিজের সাথে নিজের জিহাদ এইটা যদি না থাকে না এইটা প্রকৃত সাহসী মানুষ হতে পারবে না এটা আল্লাহ ঘোষণা ভাইরা এই জন্য আমাদের দুই নম্বর মনে রাখতে হবে যে জিহাদটা আমার অন্তরের সাথে করতে হবে সবার আগে যে আমার অন্তরকে আল্লাহর দেখে আমি মুখাপেক্ষি করতে পেরেছি কিনা তিন নম্বরে একা হলেও হকের পক্ষে থাকা আপনি একা কেউ আপনার সাথে নাই কিন্তু আপনি হকের পক্ষে আসেন এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল পাওয়ার এটা হচ্ছে এমন একটা পাওয়ার যেই পাওয়ার আপনাকে এমন সাহসী করে তুলবে আপনি কল্পনাও করতে পারবেন না কোরআন আমাদেরকে বলছে আল্লা দিন একদল নবীজি সাল্লা সাল্লাম দিলেন তাদেরকে জিহাদের জন্য তারা সংখ্যায় সত্তর জনের মতো কাফেলা তারা যেখানে গেলেন যাওয়ার পরে তাদের কাছে খবর দিল তোমাদের সামনে যারা আসছে কয়েক হাজার তোমরা সত্তরজন জন কি করবা ফেরত চলে যাও অযথায় অযথায় জীবন দেওয়ার এখানে দরকার নাই আল্লাহ রাব্বুল আমিন বলছেন ওই বান্দা আল্লাহর জন্য এমনভাবে ডেডিকেটেড ছিলেন এমনভাবে আল্লাহর জন্য নিজেদেরকে উৎসর্গিত করেছিলেন আল্লাহ কোরআনে তাদের কথা উল্লেখ করেছেন তোমাদের জন্য বহুত মানুষ এক হয়ে গেছে তাদেরকে ভয় অযথা অযথা নিজেদের জীবন বিলায় দিও না আল্লাহ বলছেন এই কথা শোনার সাথে আগুনের মধ্যে পেট্রোল পড়লে যেরকম দাও দাও করে জ্বলে ওঠে আল্লাহ বলছেন ওই মানুষগুলার ইমান এমন ভাবে বেড়ে গেল তাদের ইমান এমন বাড়লো তারা বলল আল্লাহ ছাড়া কারো প্রতি আমাদের ভরসা নাই ভালো মন্দ করতে পারেন একমাত্র আল্লাহ আল্লাহ বলছেন আমি তাদের কথা উল্লেখ করে দিয়েছি কোরআনে যে একদম ছোট দল কিন্তু কিসের উপরে অটল অবিচল তারা হকের পক্ষে ছিল হকের পক্ষে থাকার একটা শক্তি আছে দিলের মধ্যে একটা জোর আছে আপনার মধ্যে একটা হিম্মত আছে যে আমি ন্যায়ের পক্ষে কেউ নাই তাই কি আমি আছি ঠিকই এই মানুষদের আল্লাহ রাব্বুল আলামিন সাহসী করে দেন সম্মানিত করে দেন মুসনাদ আহমদের হাদিসের মধ্যে আসছে লা ইয়ামনা আহাদুকুম لا يمنعن احدكم هيئه الناس ان يقول بحق اذا যদি কোন ব্যক্তি জানে যেটা হক এটা সত্য তাহলে সে সিঙ্গেল হতে পারে কিন্তু সে হকের পক্ষ ত্যাগ করবে না এইটা সে জানলে হককে প্রকাশ করবে সুবহানাল্লাহ এটা একটা শক্তির ব্যাপার এটা একটা সাহসের ব্যাপার আমরা আমাদের যেই ভাইয়ের কথা বলছিলাম আপনি খেয়াল করে দেখেন কুরা দুনিয়া দিক ছিল কিন্তু সে তার কথা বলতে শুরু করছে এমন ভাবে বলছে এত ভাবে বলছে যে এক ব্যক্তি বাংলাদেশ হয়ে দাঁড়ায় গেছে এক ব্যক্তি বাংলাদেশ হয়ে দাঁড়ায় গেছে সুতরাং হকের পক্ষে থাকা এই চেতনাকে লালন করা এটা হচ্ছে আমাদের জন্য খুব জরুরি প্রিয় বাইরা সুতরাং একা হলেও হকের পক্ষে আমাকে থাকতে হবে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ যুগ শ্রেষ্ঠ পৃথিবীর যদি পাঁচ জনকে ধরা হয় সাহাবাই কেরামের পরে তাবেইদের যুগ থেকে আজকে পনেরোশো চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত যদি পৃথিবীর পাঁচ জনকে ধরা হয় যে আল্লাহ রাবুলেন যাদেরকে জ্ঞানে গরিমাই এলেমে ফিকেহে অনন্য করছেন ইমামে আজম আবু হানিক রহমতুল্লাহ তার মধ্যে একজন উনার মতো লোককে তারা কত কৌশলে রাষ্ট্রীয় কাজীর দায়িত্ব দিয়েছে কিন্তু তিনি বলেছেন আমি মনে করছি ওই কাজীর ওখানে বসার পরে ফরমানটা উপরের দাবি অনুযায়ী দিতে হবে আমি শুধু মাইক আমি ব্যক্তি হিসেবে কাজ করতে পারবো না হিমাম আজম রহমতুলের দায়িত্ব নেন নাই তাকে জেলে রাখছে তাকে মারছে বেত্যাঘাত করছে কিন্তু একাই তিনি দাঁড়ায় গেছেন এই যে দাঁড়ানো কিসের থেকে আসে এটা এটা আসে যে আমি ন্যায়ের পক্ষে আমার তো ভয় নেই আমি মরলে তো শাহাদত বাঁচলে তো গাজী তা আমার দুনিয়ায় ওজা পরকালিতা আর যেই ব্যক্তিরা মনে করে মূল্যই তো দুনিয়া শেষ ওদের কাছে তো আপনি জীবন দেওয়ার কোনো কাহিনী খুঁজে পাবেন না ঠিক না ও বাঁচতে চায় আর আমি মরতে চাই পার্থক্যটাই তো এই জায়গায় এই জন্য প্রিয় ভাইয়েরা একা হলেও আমি হকের পক্ষে থাকব হক কখনো ত্যাগ করা যাবে না রাজি তো ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা চার নম্বরে দোয়াকে অস্ত্র বানানো ইমানদারের দায়িত্ব হচ্ছে সে যখন দোয়া করবে এই দোয়াগুলা তার জন্য অস্ত্র হবে এই জন্য বলা হয় যে আনকমন স্পিরিচুয়াল উইপন এমন একটা স্পিরিচুয়াল আপনার কাছে হাতিয়ার আছে যেটা এত পাওয়ারফুল তিনি বলছেন আর দোয়া সিলাহুল মুমিন মুমিনের জন্য এটা ঢাল স্বরূপ সিলাহ তোমার জন্য এটা অস্ত্র স্বরূপ

নবীর কাছে এসে জিজ্ঞাসা করো আল্লাহর ব্যাপারে আল্লাহ রব আলিনের ব্যাপারে নবী আপনি জানাই দেন যে আমি আমার বান্দার খুবই নিকটে খুবই কাছে কত কাছে আল্লাহ বলছেন এখানে এটা এক বচন আল্লাহ বলছেন সিঙ্গেল একজন কেউ যদি সিঙ্গেল একটা বিষয়ে পৃথিবীর কোথাও থেকে আমাকে ডাকে উজিব উদা আই ডাকলে ইদা দাহান ইজা মানে তৎক্ষণাৎ যখনই ডাকে তখনই তিনি তার উত্তর দেন সোভান আল্লাহ আল্লাহ বাদ দেন না যা ডাকে সে আল্লাহ বলছেন বলছেন তোমাদের দায়িত্ব হচ্ছে নিঃসংশয়ে আল্লাহকে বিশ্বাস করা এটা তোমাদের দায়িত্ব আল্লাহ বলছেন যাতে তারা সৎ পথে আসতে পারে এখন আমাদের সমস্যা হচ্ছে আমরা দোয়াতে আল্লাহর প্রতি ভরসা পুরাটা করি না দোয়াটা আমাদের ঠোঁটের দোয়া হয়েছে দোয়াটা আমাদের উচ্চারণের দোয়া হয়েছে দোয়াটা আমাদের হৃদয়ের আকুতি হয় নাই আমি কতবার বলেছি যে কিভাবে আল্লাহ দিবে বলেন তো ভাই দেয়টা কেমনে আমাদের দোয়াটাই বেয়াদবি কিভাবে দোয়া বেয়াদবি আমি অনেক জায়গায় উদাহরণ দেই এক লোকের বয়স সত্তর বছর এই লোকের একটা বয়স্ক ভাতার সার্টিফিকেট লাগবে এই বয়স্ক ভাতার জন্য ইউনিয়ন পরিষদ বিভিন্ন জায়গায় চেয়ারম্যান তার জন্য সার্টিফিকেট দেয় না যে এই বয়স হয়েছে এই লোককে বয়স্ক ভাতা দেওয়া হয় এখন ওই লোক চেয়ারম্যানের কাছে গেছে যাই তার কাছে তো মনের কথাটা বলতে হবে এবং তার থেকে একটা অনুমতি প্রার্থনা করতে হবে যাওয়ার পরে দেখে চেয়ারম্যান ব্যস্ত অনেকক্ষণ পরে অনুমতি দিছে ঠিক আছে চেয়ারম্যান ফ্রি হইছে আপনি যান যে আপনার কথা বলেন তার কি দরকার ভাই বয়স ভাতার এখন ওই লোক গেছে যার পর চেয়ারম্যানের কাছে সালাম দিছে আসসালামু আলাইকুম ওয়া চেয়ারম্যান সাহেব আমার নাম আব্দুল গফুর আমি কিন্তু বয়স হয়েছে সূত্র আমার কিন্তু একটা বয়স ভাতার সার্টিফিকেট দরকার দুরুত আপনি ব্যবস্থা করে দেন গলামা আসসালামু আলাইকুম চেয়ারম্যান জিজ্ঞাসা করছে পাগলাটা কি রে কোথেকে আসলো কি বলে গেল ওই বলতেছে যে বয়স্ক ভাতার সার্টিফিকেট দরকার আপনার কাছে আবেদন দিয়ে গেল দেখছেন না ওর তাড়াহুড়া আছে এই আপনার কাছে বললো চেয়ারম্যান বলবো বয়স্ক ভাতা তো দূরের কথা ওই ইউনিয়ন পরিষদের আশপাশে যেন আর না আসে এরকম করে এই মানুষটুকুই বলবে যখন আপনি তার সাথে আচরণ করবেন ধরেন ভাই বসেন বসেন সমস্যা হচ্ছে না আমার গলার সমস্যা সাউন্ডের সমস্যা কোথায়